ভাই, এই কেক কেডা বানায়?
আমার বউ বানায়, আমি বেচি।
ও ভাই, ভাবি এই কেকের ভিতরে কি কি দেয়?
এই ধরেন আটা, ময়দা, সুজি, ডিম, পানি, কষ্ট, শ্রম, ভালোবাসা। আর একটা জিনিস যায়, ওইটা নাকি কোন যেত না, ওইটা পাশার সাল।
আরে ভাই, ওটা পাঁচ হাজার চালাবো না, পার্সোনাল।
ও এইটাই এইটাই। ওই খায়া যান কেকের রাজা, খাইলি হইব মন তাজা। খাইয়া যান কেকের রাজা, খাইলি হইব মন তাজা। খাইয়া যান কেকের রাজা।
কেক আমি খামু। ওই ভাই, আমার একটা কেক দেন।
দাঁড়ান দিতাছি ভাই, একটু সাইডে ভাই, কেক নষ্ট করেন না, নষ্ট করেন না কেকটি। এই লন, মজা মজা খান, মজা, খালি মজা।
ওই মিয়া, আপনার কেক তো একটু মজা না। ওয়াক থু।
গো, এইটা নেই ভাইরাস কেক। এই মেয়ে, আপনার তো ভাইরাস, আর আপনার কেকও ভাইরাস। দেই না আমারে একটা ভাইরাস কেক খাই দিই, কিরকম মজা।
লেন ভাই।
এই মেয়ে, কে কেমন ভালো কিস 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 করে গে রে।
আব্বে মিয়া, না বুঝলেন না আপনারা কয় কি, এটা হলো ব্লুবেরি ফ্লেভার, এটা হলো গিয়ে ম্যাঙ্গো ফ্লেভার, এটা চকলেট ফ্লেভার, এটা হইতেছে কি স্ট্রবেরি ফ্লেভার, আর আপনি যেটা খাইতেছেন এটা হইলো গিয়া বালু ফ্লেভার।
কিতা? ভাই খাইছি আপনার ভাইরাস কেক, খাইছি, ধরুন খাইছি ভাইরাস কেক।
একশো টাকা দেন।
এই যে ভাই ধরুন।
এই মিয়া, আপনি দিবেন একশো টাকা, আপনি যে দিলেন হুদা কাগজ।
ও ভাই, আপনি বুঝলেন না?
আয় হায়, কি বুঝুম?
এই কাগজের ভিতরেই তো আছে একশো টাকার ফ্লেভার।
হে হে,
এই যে দেখেন ভাইরাল কেক, এই যে
ভাইরাল ভাইরাল ভাইরাল,
এই যে ভাইরাল কেক, এই যে আমি কেক খাইতাছি।
এই গন্ধ।
এই যে এক পিস পিঠার দাম কত?
পিঠা পিঠা কোয়ানে পাইলেন?
এই যে আপনি বিক্রি করতেছেন,
এ মা, কসম করে করছি আমি পিঠা বেশি না, এগুলি তো হচ্ছে কেক।
তাহলে এগুলা কি? ভাই কেকের বাংলায় পিঠা।
আবা, এই মুখ্য সূক্ষ্ম মানুষ তো পড়ালেখা করি নাই, তার জন্যই তো বাংলা বুঝি না।
হুমুন্দি কয় গিরা।
ও মায়া মায়া গো, এই যে আমরা আরসি ভাইরাস কেক দোয়ানো, আপনারা যে জন্য আছেন চালে।
এই যে কেক কেক আস্তে ভাই, কেকের উপরে পড়ে না নষ্ট হইব কেক। ছাড় ছাড় ছাড়, এই কেক খাই যান, মজার মজার কেক।
না, তোমার দোকানে মাছি অনেক।
আয় হায়, কি বুঝেছেন? আমার তো দোকানে কোনো মাছি নেই কা, আমার কেকও ফ্রেশ, আমার দোকানও ফ্রেশ, মাছি পাইলেন কই?
এই যে দেখতেছো না, তোমার দোকানের চারপাশে মোবাইল নিয়ে মাছিগুলো বনবন করছে।
এই ভাই, আপনার কে কেমন কে? কি ভাই?
হ ভাই, আপনার কেক কেমন জানি নুনতা নুনতা লাগে।
দেখছেন
ও মায়া মায়া গো, বেড়াইতে কি তা কয় নুনতা নুনতা লাগে, শেষমেশ কি পাবলিকের মাইর খায়া। ও ভাই, আমি বুঝছি কেরে নুনতা নুনতা লাগে।
কি কে?
আর ভাই কইবেন না, তিন দিন ধরে অতটা ঠান্ডা। আমার মনে হয় কেক বানানোর সময় নাক দিয়ে ভরত ভরত করে একটু সর্দি কেকও পড়ছি।
গাইস, এই একটি স্মার্ট ওয়াচ কিনলে তোমরা সাথে পাচ্ছ ষাটটি বেল্ট, একটি ইয়ারবাডস একদম ফ্রি। এই একটি কম্বো সেটে পাচ্ছ সবকিছু একসাথে। এই স্মার্ট ওয়াচটিতে আছে সব দারুণ দারুণ ভরপুর ফিচার, আর এর ওয়াচ ফেসগুলো সত্যি অনেক জোস। সাথে থাকা ষাটটি বেল্ট তোমাকে প্রতিদিন এক নতুন স্টাইলে হাজির করবে। আরও আছে এই দুর্দান্ত ইয়ারবাডস, যা দিয়ে তুমি স্পষ্টভাবে কথা বলতে পারবে, গান শুনতে পারবে একদম জোস সাউন্ড কোয়ালিটিতে। সাথে থাকছে ওয়্যারলেস চার্জার ও ইউএসবি কেবল, যা দিয়ে চার্জ দিতে পারবে তোমার ঘড়ি ও ইয়ারবাডস দুটোই। আর যাদের ইয়ারবাডসটা লাগবে না তারা নিতে পারো এই স্মার্ট ওয়াচটি। এই স্মার্ট ওয়াচটি কিনলে তোমরা সাথে পাচ্ছ আটটি বেল্ট একদম ফ্রি। তো আর দেরি কিসের, এই স্মার্ট ওয়াচগুলো অর্ডার করতে ঝটপট স্ক্রিনে দেখানো নাম্বারে কল করো অথবা মেসেজ করে অর্ডার কনফার্ম করো।
রাজধানীতে অভিনব কায়দায় বিক্রি হচ্ছে কেক, চলুন দেখি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, আমায় চুষে চুষে খা।
মায়া মায়া গো, ডান্স কেক খায়া দি।
হ ভাই, আমিও একটু নাসুইনা কেক খাই।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
ওই ভাই, এই কেক প্লেটের ভিতরে গিরিবিরি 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 করতেছে কে রে?
হ ভাই, আমার পেটেও ক্যারাটে আর বক্সিং খেলতাছে।
আপনারা কি কেক খাইছেন?
Dance cake.
এই কেকও আপনাকে পেটে যায় ডান্স করতেছে।
এক্সকিউজ মি ভাইয়া, ওই কেকটা কি লিখে দেওয়া যাবে?
জি, লিখতে দেওয়া যাবে না কেন, অবশ্যই লিখবো। বলেন কি লিখতে হবে?
Happy anniversary.
University?
University না, অ্যানিভার্সারি।
ইউনিভার্সিটি আপু, ওই হ্যাপি বার্থডে লিখতে দিই?
মানে বলছি হ্যাপি বার্থডে লিখতে, অ্যানিভার্সারি লিখবেন।
তাহলে এইচবিডি লিখতে দিই?
ওইটা একই হইলো। আপনি তাড়াতাড়ি এখানে অ্যানিভার্সারি লেখেন।
না, ওই হ্যাপি বার্থডে লেখা নিলে মানুষ বেশি খুশি হয়।
আপনারা যেটা বলছি সেটা করেন।
আপু তাহলে শুভ বিবাহ লিখতে দিই।
মানে বলছি বলছি শুভ বিবাহ লিখতে, আপনি লিখবেন হ্যাপি অ্যানিভার্সারি।
আপনি বোঝেন না কি আপু? ভাই একটু একটু আসলে আপু হয়েছে কি, ওই হ্যাপি বার্থডে বানানটা মুই ভালো পারি, ওই অ্যানিভার্সারি না ইউনিভার্সিটি বললেন ওই বানানটা জানি না। খান।
হ ওই মিয়া, আপনার কেক কেমন নুনতা নুনতা লাগে কে?
এ মা, মাতার কাম পায় না পড়ে কি কে কে বললো?
কি লোকন না কে?
কি কব?
আপনার কেক এমন নুনতা নুনতা লাগে কে?
ওই আপনি কি লবণের সমুদ্র দিয়ে কেক বানাইছেন?
বোঝে না মামা, বোকা। আরে মামা, এটা তো আপনাকে নতুন একটা ফ্লেভার টেস্ট করাইলাম।
নতুন ফ্লেভার? এটা আবার কোন ফ্লেভার?
কে? Salt flavour.
ভাই আপনার কেক তো খেতে খুব সুস্বাদু।
জি ভাই।
তাহলে আপনি রাস্তায় দাঁড়িয়ে কেক বিক্রি করেন কেন?
ভাই এই রাস্তায় বেচন লাগবো।
ভাই আপনি তো একটা দোকান নিয়ে তারপর বিক্রি করতে পারেন।
আরে ভাই দোকান নিলে চলবো না।
দোকান নিলে চলবো না কে?
আরে ভাই শোনেন নাই?
কি শুনবো?
রাস্তার খাবারে আসল টেস্ট।
এই আপনি জানেন না রাস্তার ভিতর দোকান বসানো নিষেধ? এটা একটা বেআইনি কাজ।
স্যার আমি তো এখনো দোকান বহাই নাই।
এই চুপ, একদম মিথ্যা কথা বলবেন না। এই যে এতগুলা মানুষ এখানে জড়ো করছে কিসের জন্য? আপনি দোকান বসেছেন সেজন্য তো এই মানুষগুলো ভিড় করছে, আর আপনাদের জন্য কোনো মানুষ হাঁটাহাঁটি করতে পারতেছে না।
স্যার আমি আপনার আগেও কইছি, কখন আবার কইতাছি, আমি এখনো দোকান বহাই নাই।
তাহলে কি বসাইছেন?
স্যার এখন আমি আমার স্বপ্ন বহাইছি।
ঠিক আছে, তাহলে এখন ঘুম থেকে উঠা স্বপ্ন মাথায় নিয়ে দৌড় দেন। এতটা যাস না এখনো, সব অ্যারেস্ট। এ টাকু তোর কেক লয়ে যা। এ টাকু, এ।
হ্যাঁ, মোর কেক খাইয়া যান, খাইয়া যান, এক সেট মজাদার কেক তত্তরিয়ান শেষ হইয়া গেলে, শেষ হইয়া গেলে মোর কেক খাইয়া যান।
উমা, আপনি কেক দিয়ে একটাও সেল হচ্ছে না।
না, মোর কেক সেল হইবে কেমনে? মুই তো আর হ্যাগো মতো ভাইরাল না। দেখেন না, হেরা ভাইরাল দেখা হ্যাগো কাছে মাসির লাহান মানুষ একার কেক খাইতে আছে, মোর কাছে কেউ আহে না, মুই তো আর ভাইরাল না।
আচ্ছা, আপনি কি ফুল টাইম কেকই বিক্রি করেন, আর কি কিছু করেন না?
না, কেক মোর পার্ট টাইম জব, তাই মোর ফুল টাইম একটা জব আছে,
পার্ট টাইম, তাহলে ফুল টাইম কি করেন?
কামের বুয়া।
আপনি কামের বুয়া হয়ে কেক বিক্রি করতে আসছেন কেন?
আ হিয়ে তাইছে আমি ভাইরাল হইতে।
আচ্ছা, এই কেক কি আপনিই বানান?
না, মুই ইয়া কেক টেক বানাই না, মুই ওই বেকারিতে লই আহি আর মাইনছেরে হোমমেড কইয়া চালাইয়া দেই। আপনি কো খান, একটু খান, একটু খাইয়া দেন এমন।
আজকে আমরা চলে আসছি দড়ি বাবার ভাইরাল কেক, ভাইরাল কেক, দড়ি বাবার ভাইরাল কেক।
দেন একটু খাইন।
ইয়াম্মি মজা, দড়ি বাবার ভাইরাল কেক। সবাই চলে আসেন ভাইরাল কেক খাইতে।
এই কেক কি রে আপনি বানাইছেন? কি দিয়া?
ডিম।
হ্যাঁ,
ডিম।
সিম। মাগের সারা জীবন শুনছি সিম দিয়ে তরকারি বানায়, এখন তো কেকও বানায়।
এ ভাই আপনি কি কোন
বন? আয় হায়, কেকের ভিতরে বন রুটি মিশাইছেন, আপনি তো মানুষ বালা না।
রে ভাই, আমি ভাইরাল, ভাইরাল।
কি
ভাইরাল
করাইল? আয় হায়, এই কেক করাইল বস্তি তুলেছেন? না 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 না, দেখা তো মনে হইতেছে না এটা করাইল বস্তির কেক, দেখতে তো সুন্দরী মনে হইতেছে।
আরে ভাই, এক নাম্বার কেক, এক নাম্বার।
লোমর জ্বালা দুই নাম্বার, তাহলে খাওয়া যাবো না। এই রে দাদা, এগুলো মাইরি কেক না?
হ, কেক।
এগুলো কেমন হবে?
এই কেক পট্টির মধ্যে আমার কেকই এক নাম্বার।
এ মা, তাই তো খাবো না।
এই কে, আমার কেক তো অনেক ভালো, খাবি না কে?
আর সেটাই তো সমস্যা, আমার এই যে পেটটাতে ভালো জিনিস হজম হয় না।
কিরে, তোর কেক কেমন?
ভালো।
কেমন ভালো?
এই কেক পট্টির মধ্যে আমার কেকই এক নাম্বার।
তোর কেক কেমন মিষ্টি?
মিষ্টি ভালোই।
কত ভালো মিষ্টি?
আমার কেক এমন মিষ্টির মিষ্টি যে খাইলেই নগদে ডায়াবেটিস হয়ে যাইব।
আরে আর বলিস না, এখানে কেক এত মজা, আমি তো যাচ্ছি কেক খাইতে কেক পট্টিতে, তুইও আয়। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই খায়া যান খায়া যান দড়ি বাবার স্পেশাল ভাইরাল কেক, খায়া যান খায়া যান দড়ি বাবার স্পেশাল ভাইরাল কেক।
মামা, শুনলাম মামা আপনার কেক নাকি অনেক মজা।
আফামনি কি তাতে কই না, আরে মজা মানে দেখ না চাই বেড়া খায় অকর মইরা পইরা রইছে।
মামা আপনার কেকে কি বিষ মিশানো?
উমেয়া পাগলের মতো বেটি কয় কিতা, বিষ দিলে না জনগণ আমারে ভরবো।
তাহলে এরা মরলো কিভাবে?
আরে আফামনি আমার কেক অত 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 মজা আছে, বেড়ারা খাইতাছে খাইতাছে খাইতাছে, ডায়াবেটিস বাড়তাছে বাড়তাছে, ডায়াবেটিস বাড়তে বাড়তে মই রক করে। ওই খায়া যান খায়া যান দড়ি বাবার ভাইরাল স্পেশাল কেক।
দোষ, কেক পট্টিতে কেক বিক্রি করতেছে, চল রাস্তার কেক গুলো গিয়ে খাই।
হ্যাঁ, কি রাস্তার কেক? What থু, রাস্তার কেক আমি খাই না। ছি, রাস্তার কেক কি কেউ খায়?
কেন? আমি তো খাই।
হোয়াট থু, ছি, তুই তো রাস্তার ছেলে তাই খাস। ছি।
Brother, one piece cake. Wait wait,
Take it brother.
মজা।
এই আমার কেকের টাকা, ওই আমার কেকের টাকা, ওই আমার কেকের টাকা, ওই চোর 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 চোর।
আইন ভাই খাইয়ে যান ভালো কেক, ভাই খাইয়ে যান ভালো কেক ভাই।
কি ব্যাপার, আমাদের দোকানে তো কেউই আসতেছে না, শুধু শুধু কষ্ট করে এতগুলো কেক বানাইলাম। আর ওই যে ওদের দোকানে দেখো মাছির মতো ভনভন করতেছে মানুষ, কেক খাইতেছে কিনতেছে খাইতেছে কিনতেছে, আর আমাদের দোকানের সামনে একটা মানুষ তো দূরে থাক, একটা কুত্তাও নাই।
তাহলে আমার বড় বিশ্বাস না, আমার ক্যামেরাটা দেন।
হ্যাঁ গো দ্বারা থাকবে না, হেরা তো ভাইরেল, হেরা নেট জগতে ভাইরেল হইছে, এর লেগেই তো মানুষ হ্যাঁ দ্বারা যায়, মগো দ্বারা আয় না। আমরা কি ভাইরেল?
তাহলে এখন কি করা যায়?
কি করা যায় কি করা যায় কি করা যায়? হেই পাইছি। এ কেক ফ্রি লই যান, কেক ফ্রি লই যান, কেক ফ্রি লই যান, কেক ফ্রি,
Bye bye bye, cake কি ফ্রি?
পুরা ফ্রি।
তাড়াতাড়ি দেন।
এখানে কেক পট্টির বাইরা ভালো, ফ্রিতে কেক খাওয়াইতাছে।
গাইস, এখানে ফ্রি কেক দিতেছে, আপনারা সবাই চলে আসেন। ঠিকানা কেক পট্টি।
এই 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 ভাই, এই আ এই মামু বাড়ি আবদার নাকি আপনারা খাইয়া মাইয়া চলে যাইতে আছেন?
ওই ভাই, আপনারা বললেন কেক ফ্রি।
ও তো বলছে নিয়ে গেলে ফ্রি, আপনারা কি নিয়ে গেছেন?
আপনারা তো মিয়া খাইছেন।
ভাই, এক পিস কেকের দাম কত?
ভাই এমনিতে বেশি একশো টাকা, যদি হাইসা গন তা নব্বই টাকা।
ভাই, এক পিস কেকের দাম কত?
ভাই নব্বই টাকা করে বেশি, যদি আরেকটু হাইসা গন তা সত্তর টাকা।
ভাই, এক পিস কেকের দাম কত?
ভাই সত্তর টাকা করে যদি আপনার হাইসা গন তাহলে তিরিশ টাকা ডিসকাউন্ট, চল্লিশ টাকা।
ভাই, এক পিস কেকের দাম কত? এক পিস কেকের দাম কত? এক পিস কেকের দাম কত? এক পিস কেকের দাম কত?
এ ভাই হইছে হইছে, থামুন, ও তো হাইসেন না, সে দাঁত খুললে কামড় মারবো। ধরুন। এই ভাই আপনি কি জীবনও কেক খাইন নাই?
না ভাই, বাপের জন্মে জীবনও খাই নাই, এই প্রথম কেক খাইতাছি।
আচ্ছা ভাই, এটা কোন flavour?
This is blueberry.
এইটা?
Red forest.
এইটা?
Hot chocolate.
আর এইটা?
ম্যাঙ্গো.
এই যে এইটা?
রসমালাই।
আচ্ছা সবই বুঝলাম, কেকও দেখতে সুন্দর সুস্বাদু, এই কেকগুলা কোন বেকারিতে বানান?
রাস্তার সুপার ডিলাক্স বেকারি থেকে।
মানে?
নিজের তৈরি ব্র্যান্ড।
ও আচ্ছা। আচ্ছা ভাই, এই কেকটা এত ছোট কেন?
এটা তো ডায়েট কেক। এই কেকটি খেলে আপনার মন বলবে আমি এত কম কেন খেলাম।
ভাই এটা আমার কেক দেখে কইতাছি না, নেন ভালো হইব।
আজকে আমার বন্ধুর জন্মদিন, এই কেকটা কত?
ভাই এটা দুই হাজার।
এটা কত?
পনেরোশো।
এটা?
এটা ভাই তিন হাজার টিয়া।
ভাই এটা পাঁচশো দেই।
ভাইরাল কেক খাইতেছে পাঁচশো টাকা দিয়া। যাই নেন তো যাই।
ভাই আমার কেকটা নিয়ে যান, একশো টাকা দিলেই হবে।
হ্যাঁ একশো টাকা? এই বেটা খারা, দামই তো চাইছি একশো টাকা, একটু দামাদামি কর। আরে একশো টাকা আর কি দামাদামি করবো, চল।
মায়া মায়া গো ভাই, আমি ব্যাপারটা বুঝলাম না। একটা নর্মাল কেক বানাইতে গেলে দুই আড়াইশো টাকা লাগে, আর আপনি একশো টাকা কেক দিল ছুঁই।
আরে ভাই ঘটনাটা কি হলো, গতকালকে আমার এক্স এর বার্থডে ছিল, ওর জন্য এই কেকটি বানিয়েছিলাম, কিন্তু ওনা আমাকে ব্লক করে দিছে, তাই এখন এই কেকটি পাবলিক অফারে দিয়ে দিলাম। যা পামু এটাই লাভ।
এই অফার অফার অফার, কেক খেয়ে যান, অফার চলতেছে, কেক খেয়ে যান, অফার চলতেছে। এই অফার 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 ভাই, কেক খেয়ে যান, অফার চলতেছে ভাই, ভাই কেক খেয়ে যান, অফার চলতেছে ভাই, অফার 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 অফার।
এই বেটা, তো অফার চলতেছে, চল কেক খাই।
না।
কেন বেটা, এই অফার কি বারবার পাওয়া যায়? চল।
আরে বেটা, পচা মালেই অফার বেশি দেয়।
ভাই কেক খেয়ে যান, অফার চলতেছে, কেক খেয়ে যান, অফার চলতেছে।
এ মামুর গোটা কি বলছেন?
ভাই কেক খেয়ে যান, অফার চলতেছে।
সত্যি নাকি?
হ্যাঁ ঠিক ধরছেন।
হায় হায়, অফার চলছে, তাহলে তো খাওয়াই লাগে। দেন,
এই লন।
এটা কি কেক নাকি?
জি।
খুব টেস্ট তো। মামুর গোটা পেটের মতো রয়েছে কেন?
আরে ভাই এটাই তো অফার চলতেছে, কেক খেলে পেট খারাপ ফ্রি।
বাথরুম করতি বাথরুম।
এ ভাই কেক খেয়ে যান, কেক খেয়ে যান, viral viral cake, viral cake, একবার খেলে বারবার চাই ভাই, একবার খেলে বারবার চাই। বড় ভাই কেক খেয়ে যান ভাইজান, কেক মজার কেক, বড় ভাই মজার কেক, একবার খেলে আর চাই ভাই। এ ভাই কেক মায়া মায়া গু বাইরে লয়ে লাভ কি তা, বেড়ান তোমার পাত্তাই দেয় না। স্যার কেক খেয়ে যান।
না কেক খাবো না, আমি ডায়েটে আছি।
আরে লেগে কি তো হইছে, আমার কাছে তো ডায়েট কেক আছে, তো ডায়েট কেক খাই।
কি ডায়েট কেক? এইটা আবার কোন কেক? আরে নাম কি?
নাম হইতাছে স্যার আশা ও হতাশা।
ভাই এগুলো কি ভাইরাল কেক?
জি ভাই।
ও আপনি তাহলে ভাইরাল কেক বিক্রেতা। কিন্তু আপনার চেহারা তো ভালো না, আপনি ভাইরাল হলেন কিভাবে?
কি কোনো অফার আছে?
জি ভাই অফার আছে।
তাহলে একটা কেক দেন। নেন।
কত?
একশো টাকা।
ও এই নেন অফারটা।
ভাইয়া আপনি যদি গতকাল আসতেন তাহলে ফিফটি পার্সেন্ট অফার পেতেন, আজকে নেই।
আর এত বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতাছো কে? কইলে আমি তো আজকে দেখা করতে পারবো না। ওই যে ভাইরাল একটা কেক আছে না, ওই জায়গায় যাইতে হইব, কেক খাইতে হইব।
আমার থেকে কেক বড় হয়ে গেল?
হ, তোমার তে কেকই বড়। ভাই আপনার কেক তো অনেক মজা।
হ্যাঁ মজা তো হইবই,
আবার দেখতেও সুন্দর।
আরে সুন্দর হইব না, রেগুলার পার্লারে যায়।
ভাই ওই কেকটা এমন শুকিয়ে যাইতাছে কে?
ভাই যে রোদ, এই রোদের তাপে কেক ঘাইমা শুকায় যাইতাছে।
আরে
ভাই কই যান? টিহাডা
বাকি
ওই মে বাকি মানে কিতা? আপনি কি খাওয়ানোর আগে কইছেন বাহি?
হয় মেয়ে, আপনি কি খাওয়ার আগে জিগাইছিলেন আমার পকেটে টাকা আছে কি নাইকা? খাইতে গেছেন খাইছি। ধ্যাৎ মিয়া।
আবার ল,
এ ভাই আপনি তো বেল বেলা যাইতাছেন গে, টিহা দিতেন না?
টেয়া পরে দিমো,
পরে কুম্বালা।
যখন পেটে কেকটা হজম হইব।
উমায় গো বেড়া কয় কিতা, যদি হজম না হইল?
হজম না হইলে কি আর হইব, পেটে গ্যাস হইয়া উইরা যাইব গা। ওই বেড়া, ওই জায়গায় একশো টাকার কেক বিশ টাকা বেচতাছে। কি কস? হ বেড়া, চল যায় খাই, না খাইলি তো মিস। আয় চল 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 চল। হে বেড়া, তুই এই কেক কত দিয়ে আনছস?
বন্ধু একশো টাকা দিয়ে কিনছি।
ওই বেটা, তুই এই কেক একশো টাকা দিয়ে কিনছস? এই দেখ, এই কেক এই জায়গায় বিশ টাকা করে বেচতাছে।
এইবারে তো তোরা কি কিনছ?
হ
হায় হায় রে, কি সর্বনাশ কামটা করছিস তোরা।
কেক?
আরে বেটা, এই বেটা কি যে কেক বানা জানো? এই যে গাছের আগাত কাউয়া যে বাসা বানছে, হেডি মাইনা তোরা কেক বানায় দিছি। আমরা সর।
ভাই ভাই ভাই, এটা এটা কি কেক? এটা কি কেক? ভাই এটার দাম কত? ভাই এটার দাম কত?
হ্যাঁ।
ভাই কিছু একটা কন, ভাই কিছু একটা কন, ভাই কিছু একটা কন।
এই যে থামুন, আমি ফুড ম্যাজিস্ট্রেট। আপনারা যে ওনাকে ভাইরাল করেছেন, ওনার খাবার কি কখনো যাচাই বাছাই করেছেন? উনি আপনাদেরকে কি খাওয়াচ্ছে? আমি আপনার কেকটা একজনকে ছদ্মবেশ দিয়ে সংগ্রহ করেছিলাম, সে পরীক্ষাগারে নিয়ে পরীক্ষা করেছে, কি কি রেজাল্ট আসছে আপনাদের জাস্ট একটু বলি আমি। উনি ক্রিমের বদলে নিম্নমানের ডালডা ইউজ করেন, বলেন এটার মধ্যে ডিম রয়েছে, কিন্তু ডিমের ডও নেই। যে ময়দাটা সে ইউজ করে সেটা এক্সপায়ার ডেট, সেটা ভালো না। যে ময়দাটা উনি ইউজ করে সেটা ডেট ফেল, সে ময়দা কম দামে কিনে এনে আপনাদেরকে খাওয়াচ্ছে। এই যে আপনারা না জেনে একজনকে ভাইরাল করে দেন, তার খাবারটা যাচাই না করে ভাইরাল করে দেন, শুধুমাত্র আপনাদের মুখে একটু মজা লাগে বলে। এই মজাগুলো কি? বিষাক্ত কেমিক্যাল দ্বারা। এই যে ফুড কালারটা ইউজ করে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কালার, এটা কোনো ফুড কালার না। এই কালারটা সে কম দামে কিনে নিয়ে আপনাদেরকে খাওয়াচ্ছে, এতে আপনাদের মৃত্যু ঝুঁকি বাড়ছে। আর বাচ্চাদের জন্য তো এটা এক ধরনের বিষ।
আপনারা না বুঝে শুনেই একটি মানুষকে ভাইরাল করে দেন, আর সেই সুযোগ নিয়েই সেই কাজগুলো করে। তার তো বেচাকেনা হচ্ছে, কেন হবে না? তারা তো দেখছে খুব ভালো ভালো রিভিউ, আপনারা তো খুব ভালো বলছেন, অন্যকে আসক্ত করছেন এই খাবারটার প্রতি খেতে, যেন তারা এই খাবারটা খায়। এত মজা করে বলেন যেন এই খাবারটা কি এমন আছে। এই কাজগুলো করবেন না। আপনারা একজনকে ভাইরাল করার আগে, কিছু বলার আগে যাচাই করবেন, তার সম্বন্ধে জানবেন, তার প্রোডাক্ট সম্পর্কে জানবেন, তারপর এই গণমাধ্যমে আনবেন। শুধু শুধু একটি হুজুকে কান দিবেন না। আর এই যে আপনি আপনার ভুল স্বীকার করছেন,
স্যার আমি আমার ভুল স্বীকার করতেছি, আপনার কাছে সকল ইউটিউবার ভাইয়ের কাছে আমি মাফ চাইতাছি ভাই, সমাজের কাছে মাফ চাইতেছি, আমার মাফ করে দিন।
তোর মাফ করে দিব না। ওই ডাক্তার সবাই মিলা মারেন।
এ এ আপনারা নিজেরা আইন হাতে তুলে নেবেন না, প্লিজ প্লিজ। এই আপনি থাকেন, ধরেন, আইন নিজের হাতে তুলে নেবেন না, প্লিজ প্লিজ প্লিজ। এই যে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না প্লিজ। আমরা ওনাকে অ্যারেস্ট করছি। আর এই যে এই কেকগুলো নষ্ট করে ফেলুন আর ওনাকে নিয়ে চলুন।
চল।